শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে। আর অনেকদিন পরে কিন্তু ভিডিওটা নিয়ে আসছি, কারণ আমাদের একটু কাজের চাপ ছিল। আর কেন কিসের কাজের চাপ ছিল সেটা কিন্তু পরের নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে চলে যাচ্ছি আমরা গঙ্গা পুজো। আমাদের বাড়ির পাশে একটা গঙ্গা পুজো আছে, সেই গঙ্গা পুজোয় খুব ধুমধাম করে আয়োজন করে গঙ্গা পুজোটা হয়। তো সেই গঙ্গা পুজোয় যাবো, গিয়ে সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আর ওখানে গিয়ে খাওয়া দাওয়া আনন্দ সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ঠাকুর দেখাবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আমাদের চ্যানেলটা subscribe করে পাশে থেকো। তো চলো, তো বৈশাখী বলে দিয়েছে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে, অবশ্যই পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দেবো, নাহলে কিন্তু তোমাদের নোটিফিকেশান কিন্তু যাবে না।
আর পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দিও।
তো যাই হোক, তোমরা ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো। দেখা হচ্ছে সোজা তোমাদের
গঙ্গা পূজায় গিয়ে।
বাড়ি থেকে বেরিয়েই আমাদের রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে। বাড়ির পাশেই কিন্তু পুজো, মানে বাড়ি থেকে একদম 5 মিনিটও লাগে না। তো যাই হোক, চলে আসলাম পুজোর বাড়িতে। আর এদিকে মাম্মা আমার বৈশাখী কিন্তু ঢুকছে এখন পুজোর বাড়িতে। প্রত্যেক বছরই এরা খুব ভালো আয়োজন করে, দারুণ, সবাইকে নেমন্তন্ন, মানে পাড়া শুধু সব লোক নেমন্তন্ন, প্লাস বাইরের লোক, মানে প্রচুর লোকজন আসে এখানে, আনন্দ উপভোগ করে। আর এই আমাদের দেখো একটা ভাই কিন্তু আমার ক্যামেরা করছে বলে আমার ক্যামেরা নিয়ে ও ক্যামেরা করছে। তো যাই হোক, আমরা ঢুকে গেলাম এখন পুজো বাড়িতে। উপরের প্যান্ডেলের কাজগুলো আমার দারুণ লেগেছে, হেব্বি সুন্দর, হালকা হালকা আলো ছিল, তার মধ্যে নিচে ডান দিকে কফি মেশিন আর বাঁ দিকে সবাইকে খেতে বসিয়েছে।
এত বড় স্বার্থপর আমি জানতাম না, তুই না বলে চলে আইছিস।
বৌদি বলো।
কার বলেছিস তুই? আমার বলেছিস তুই আসবি? হ্যাঁ,
কফি না হলে গরম জলই খেতে হবে, আর কি করা যাবে। কফির জায়গায় একটু গরম জল খেয়েও টেস্টটা বাড়িয়ে নিতে হবে।
তাই। তা প্রসাদ খাবা কখন?
হ্যাঁ,
প্রসাদ খাবা কখন?
খাবো একটু পরে। আর এইদিকে কিন্তু মাম্মামকে টাকলু করে দিয়েছি। আর মাম্মামের কিন্তু খুব বায়না হয়েছে, কারণ কোলের থেকে আর নামে না, যেখানে যাই কোলে কোলে নিয়ে কি ঘোরা যায় বন্ধুরা? একদমই ঘোরা যায় না।
দেখো কি খাওয়া খাচ্ছে, আমাদের কিন্তু একদম ডাকেনি, মানে এসে একা একা এসে বসে পড়েছে। আমরা একবারও ডাকিনি, ভাস্কর কিন্তু আমরা একবারও ডাকিনি, একা একা এসে বসে পড়েছে। আর এখন বলছে কি আয় আয় খেয়ে যা। আমার শয়তানি করছে কিন্তু দেখো, হ্যাঁ এটা কোল ছাড়া আর কিছু নেই, শুধু কোলে উঠবে। এটা জিভ দেখা যাচ্ছে, কোল ছাড়া কিছু চেনো না।
বন্ধুরা, মাম্মাম কিন্তু কোলে ওঠা ছাড়া কিন্তু কিছুই জানে না, কিছুই বোঝে না। যেখানেই যাবে কোলে উঠবে, তো কোলে উঠে কি সবসময় ঘোরা যায়? একদমই যায় না। তো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, তো পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি ভালো লাগবে।
চেয়ারে বসো।
তো এইদিকে কিন্তু মাম্মাম বসে আছে, এদিকে তোমাদের দাদা ভাই কিন্তু দাঁড়িয়ে আছে। এখন কফি খাবো, তো কফিটা দেখো রেডি হচ্ছে। এই সাইডে কিন্তু লাইন পড়ে গেছে। আর এই দেখো চারিদিকে কিন্তু সবাই খেতে বসে পড়েছে। এই যে তো বন্ধুরা দেখো ফাইনালি কিন্তু তোমাদের দাদা ভাই কিন্তু কফি খাচ্ছে, আমাকে কিন্তু দেয়নি। দেখো একা একাই খাচ্ছে, এত বদমাইশ না, এত বদমাইশ আর বলার কথা না। আর ভিডিও কিন্তু আমরা করেই যাচ্ছি, আর বেশি বেশি করে ভালোবাসা দাও। তো একটু কফি দাও আমাকে।
ওই যে পাশে আছে, ওখানে নিয়ে নাও কফি আছে।
তো আমাকে বলছে কফিটা নিয়ে এসে খাও, নিজে কিন্তু কফিটা দেবে না।
আমাদের কফিটা খাওয়া শেষ হয়ে গেলে তারপরে আমরা প্রসাদ নিতে বসবো।
সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, কন্টিনিউ ভিডিও তোমরা দেখতে থাকো।
তো আমার কফি খাওয়া দেখে কিন্তু বৈশাখী কফি আর লোভ সামলাতে পারলো না, আর এদিকে কিন্তু কফি খাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে আমাদের, হ্যাঁ ভালো আছে। আর এদিকে আমাদের সমস্ত কিন্তু পাড়ার লোকজন সব ঢুকছে এক এক করে, প্রচুর লোক, প্রচুর ভিড় কিন্তু। আমরা কিন্তু এবার বসবো, অনেকটা টাইম হয়ে গেছে, এখনও খেতে বসিনি, এবার বসবো। বৈশাখী কিন্তু এখানে খেতে বসে পড়েছে। আর এদিকে মাইক বাজছে, ঢাক বাজছে, সব কিছুর আওয়াজে হয়তো নাও শোনা যেতে পারে, কিন্তু তবুও চেষ্টা করছি ভিডিওটা করার। এখনও খাবার দাবার দেয়নি টেবিলে। আর মামা এখানে দেখো বদমাইশি শুরু করে দিয়েছে।
সঙ্গে গল্প করলাম, একটু কিশোর মার সঙ্গে কথা বললাম, একটু হচ্ছে।
তো যাই হোক, আমরা এখন প্রসাদটা গ্রহণ করব। প্রসাদ প্রত্যেকবারই এখানে খুব ভালো প্রসাদ করে, আর প্রত্যেকবারই এই গঙ্গা পুজোতে কিন্তু আসি, কোনোবারই মিস করি না। যতবারই নিমন্ত্রণ হয় ততবারই এখানে আসার চেষ্টা করি এবং আসিও। তো এখন খাওয়া দাওয়াটা আমরা শুরু করব। রাত যত বাড়ছে ততই কিন্তু ভিড় বাড়ছে। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ এদিকে এদিকে কিন্তু এখন প্রচণ্ড লাইন পড়ে গেছে, আর রাত যত বাড়ছে ততই ভিড় হচ্ছে। আর এখানে চলে এসেছে আমাদের খিচুড়ি প্রসাদ। তো আমার পাতে কিন্তু খিচুড়ি দিইনি, খিচুড়ি শেষ হয়ে গেছে। ক্যামেরা করছিলাম আর খিচুড়িটা কিন্তু আমার পাতে পড়িনি। খাও খাও, বেশি করে খাও। তো অবশেষে কিন্তু আমার পাতে এসে পড়লো খিচুড়ি, আর এদিকে চলে আসলো তরকারি। তো এখন খাওয়াটা শুরু করি। তো খিচুড়ির পর্ব তো শেষ হয়ে গেল, এবার চলে আসলো ফ্রাইড রাইস। তো বৈশাখী কিন্তু ফ্রাইড রাইস নিয়ে নিয়েছে, আবার তাকাচ্ছে, একবারই দেবে তোমাকে, দুবার কিন্তু দেবে না বৈশাখী। একবার দেখো কি ভিড়। এখন কিন্তু রাত প্রায় 9:30 10টা বাজে, আর এর মধ্যে কিন্তু প্রচণ্ড ভিড় শুরু হয়ে গেছে। আর এদিকে চলে এসেছে আলুর দম, পাতে পড়ে যাচ্ছে আলুর দম। ফাইনালি কিন্তু পাতে চাটনি দিয়ে গেছে। আর এইদিকে চলে আসছে কিন্তু, এটা কিন্তু আমার লেটেস্ট ভালো লেগেছে বেশ। লাড্ডুর জায়গায় কিন্তু, এই সরি মিষ্টির জায়গায় কিন্তু লাড্ডু দিয়েছে, এটা কিন্তু একটা অভিনব। দেখো চাটনির পরে লাড্ডু।
বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো বৈশাখী কিন্তু হাতে নিয়ে নিয়েছে, আর এই আমার হাতে জলের বোতল। মাম্মাম কিন্তু খায়নি, ওখানে একটু এত বদমাইশি করেছে ওর জন্য ও খায়নি, তো ওর খাবারটাই নিয়ে যাচ্ছি অ্যাকচুয়ালি বাড়িতে। তো হেভি আনন্দ করলাম, হেভি এনজয় করলাম, মজা করলাম, দারুণ, মানে দারুণ, মানে আর কি বলবো, মানে বলার ভাষাই নেই।
সত্যি কথা বলতে বন্ধুরা আমরা দুজন মিলে
মানে আমরা খাচ্ছি আবার নিয়েও যাচ্ছি, কি জ্বালা।
তো একটা কথা কি বলতো, আমরা দুজন মিলে ভিডিও করি, দুজন মিলে যাই, তো মাম্মামকে নিয়ে ওই জন্যই কথাগুলো একটু এড়িয়ে যাই বা বলতে বলতে চুপ হয়ে যাই, কারণ মাম্মাম রাস্তাতে যখন হাঁটে এদিক ওদিক চলে যায়, ওই জন্য তোমাদের দাদা ভাই কিন্তু চুপ হয়ে গেল ঝম। তো তোমরা কিছু মনে করো না, কারণ একটা বেবি থাকলে কিন্তু এইটুকুনি হয়েই থাকে।
তো বাড়িতে কিন্তু চলে এসেছি, বাড়ির পাশেই ছিল পুজোটা অবশ্য। তো বাড়িতে চলে এসেছি, এখন চলে যাবো বাড়িতে। ওর জন্য একটুখানি অন্ধকার রাস্তায়, আলো অন্ধকার, এর মধ্যে দিয়ে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমার কমেন্ট অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা subscribe করে পাশে দেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো tata, bye bye, good night.